আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ফয়েলের থ্রি পিস। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই হাতের কাজ করা, কাপড় বেক্সি ফয়েল, প্রত্যেকটা ড্রেসের কাপড়ই বেক্সি ফয়েল। আমাদের অর্ডার করার সিস্টেম, আপনার যে ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। কোনো রকম কোনো অগ্রিম চার্জ ছাড়াই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি হাতে ড্রেস পেয়ে যাবেন। এর জন্য আপনাকে বাড়তি কোনো কিছু করতে হবে না, শুধু ড্রেসের স্ক্রিনশটটা আপনি আমাদেরকে দিয়ে দিলেই হয়ে যাবে। এই হলো আমাদের ডেলিভারি প্রসেস। যেহেতু আমরা ঢাকার বাইরে থেকে ড্রেস পাঠাই, সেহেতু আমাদের ডেলিভারি চার্জটা একটু বেশি হয়। সারা বাংলাদেশ আমরা একশো বিশ টাকাতে ড্রেস পাঠাই। কোনো কোনো ক্ষেত্রে আমরা ছাড়ও দিই, যেমন আজকে আপনাদের ছাড় থাকবে, অনেক ছাড় থাকবে। প্রতিটা ড্রেসেরই আজকে ছাড় দিয়ে আমি এই ড্রেসগুলো দেবো। আমি যে ড্রেসটা দেখাবো দেখেন থাকবে, এটা হচ্ছে সরিষা ফুলের যে কালার সেই কালারটা। এই দেখেন, দেখছেন কত সুন্দর, সম্পূর্ণ জামাতেই কিন্তু কাজ আছে। প্রতিটা ড্রেসেরই আমাদের সম্পূর্ণ জামাতে কাজ থাকছে। আর প্রত্যেকটা জামারে ঝুল থাকছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি, বডি থাকবে ছেষট্টি ইঞ্চি বা ফ্রি সাইজ। যত হেলদি আপনি হন না কেন বানাতে পারবেন, যত হেলদি আপনি হন বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ড্রেসটারও দাম থাকছে রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, অফার প্রাইস থাকছে তেইশশো টাকা, ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। মোট চব্বিশশো টাকা হলে আপনি এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, মাত্র চব্বিশশো টাকা। এর সঙ্গে আমরা সালোয়ার যদি বেগুনি কালারের সালোয়ার আছে, এক কালারের সালোয়ার। সময় স্বল্পতার কারণে আমি সালোয়ারটা দেখাচ্ছি না, যেহেতু সালোয়ারের কোনো কাজ নাই সেহেতু আমি দেখাচ্ছি না। এই হচ্ছে ওড়নাটা, ফুল পাঁচ হাতের নামাজি একটা ওড়না। আর বেক্সি ফয়েলের বহর তো বেশি হয় জানেন। সুন্দরভাবে দেখেন প্রতিটা ওড়নারই কিন্তু আমাদের এভাবে পাইপিং করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে একটা পাইপিং করা আছে। আর টার্সেল তো থাকছেই, এক এক দিকে তেরোটা করে টার্সেল থাকছে আমাদের, এক এক সাইডে তেরোটা করে টার্সেল দেওয়া থাকছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে হলো। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, ড্রেস হাতে পাওয়ার পরে আপনি দাম পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে এইটারই লাল কালার, খুব সুন্দর টকটকে একটা লাল। একটা লাল আছে ক্যাটক্যাটা লাল, এটা কিন্তু সেটা সেইটা না, এটা এটা একেবারে খুব সুন্দর একটা লাল, ডিপ একটা লাল, ডিপ একটা লাল থাকছে। এটারও সেম তাই, ঝুল থাকছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে ছেষট্টি ইঞ্চি, হাতা থাকবে বাইশ ইঞ্চি। কাপড় বেক্সি ভয়েল, সম্পূর্ণ হাতের কাজ, জামদানি ডিজাইন। প্রত্যেকটা জামাতেই কিন্তু আমাদের চুমকি বা সিকোয়েন্স করা আছে, এর ভিতরে আবার ডলার ওয়ার্কও করা আছে। এই দেখেন, একদিকে যেমন ডলার ওয়ার্ক করা আছে, আবার এর ভিতরে চুমকি বসানো আছে, চুমকি এবং ডলার ওয়ার্ক দুইটাই করা আছে।
এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। সারা Bangladesh cash on home delivery, delivery charge সহ ড্রেসের দাম দুই হাজার চারশো টাকা। আমি এতবার দাম বলি, তারপরে অনেকে বলেন ভাইয়া দাম কত, দাম কত। আসলে দাম কিন্তু আমি প্রত্যেকবারই কিন্তু আমি আপনাদেরকে দাম কিন্তু আমি বলে দিই, প্রতিটা ড্রেসেরই কিন্তু আমি দাম বলি। অনেকেই আছে না ড্রেস দেখাবে দেখাবে দাম বলে না, আমি কিন্তু সেটা করি না, কারণ এতটা ধৈর্য আপনার নাও থাকতে পারে। দামটা এই কারণে আমি প্রতিবারই কিন্তু আমি দাম বলে দিই। ড্রেসের দাম ডেলিভারি চার্জ সহ দুই হাজার চারশো টাকা, কোনো কাজ থাকবে না। এইটা হচ্ছে কালো, প্রথমে একটা কালো দেখাইছিলাম, এটা আর একটু ভিন্ন, মানে সুতার একটু ম্যাচিংটা ভিন্ন আছে। এইটার সেম তাই সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি ঝুল থাকবে, বডি থাকবে ছেষট্টি ইঞ্চি, হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। প্রতিটা জামাই আমাদের কিন্তু সিকোয়েন্স করা আছে, দেখেন এটা হচ্ছে পেছনের কাজ। আর প্রত্যেকটাতে আমরা সালোয়ারের কাপড় দিয়ে দিব, যেহেতু সালোয়ারের কোনো কাজ থাকছে না এই জন্য আমি সালোয়ারটা দেখাচ্ছি না। এই দেখেন ওড়না। পনেরো রমজান পর্যন্ত আমাদের এই অফারটা চলবে, পনেরো রমজান পর্যন্ত। আর যারা তিনটা ড্রেস নেবেন একসঙ্গে, তিনটা ড্রেস নিলে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তিনটা ড্রেস নিলে কোনো ডেলিভারি চার্জ নেই, আর একটু একটু সব কমে যাবে, একশো করে কমে যাবে। দুই হাজার চারশো টাকা থ্রি পিস। এটা হচ্ছে গ্লেজি সুতার, এটা হচ্ছে গ্লেজি সুতা, আড়ং যে সুতাটা ব্যবহার করে এটা হচ্ছে সেইটা গ্লেজি সুতা আর কি। অসম্ভব সুন্দর, হালকা ফিরোজা, ক্যামেরাতে কি কালার আসছে জানি না, এটা হালকা ফিরোজার উপরে শান্তিপুরি সেলাই, হালকা ফিরোজার উপরে শান্তিপুরি সেলাই। এটা হচ্ছে ব্যাক পিঠের কাজ। হাতা বাইশ থেকে চব্বিশ ইঞ্চি, জামা ঝুল থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে ছেষট্টি ইঞ্চি। এটা তো আমরা সালোয়ার দিয়ে দেবো, এর সঙ্গে হালকা গোলাপি কালার সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, সালোয়ারের কোনো কাজ থাকবে না। এই দেখেন কি সুন্দর রেশমি সুতার টার্সেল করা আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে, সারা Bangladesh cash on home delivery. Regular price ছিল এটারও দুই হাজার ছয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকাতে। আপনি ডেলিভারি চার্জ সহ দুই হাজার চারশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, থ্রি পিস দুই হাজার চারশো টাকা। ডিমান্ডিং আট আর থ্রি পিস, এই চারটা মোস্ট ডিমান্ডিং। এটাও কত ছিল জানেন আপনারা সবাই জানেন, যারা নিয়েছেন অনেক আপনি হয়তো অভিযোগ করবেন যে ভাইয়া এত টাকা নেন কেন আমার কাছ থেকে। এইটার কিন্তু রেগুলার প্রাইস ছাব্বিশশো টাকা, আর ডেলিভারি চার্জ ছিল একশো বিশ টাকা, মানে সাতাশশো বিশ টাকা লেগেছে এই ড্রেসটা যারা আগে পারচেস করেছেন। এখন এই ড্রেসটা যেহেতু আমি অফার দিয়ে দিয়েছি, তাই এখন পড়বে আপনার হলো পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ সহ পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ সহ ডেলিভারি চার্জ সহ পঁচিশশো টাকা। এটা কাপড় বেক্সি ভয়েল, বেক্সি ভয়েলের উপরে শান্তিপুরি সেলাই, জামদানি ডিজাইন। পিঠের উপর কত কাজ দেখেন, পুরো পিঠের উপরে এত সুন্দর একটা কাজ থাকছে। কালারটা হচ্ছে লাল, অনেক সুন্দর একটা হাতা, এই হচ্ছে এ সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় এগুলো কাজ থাকছে, কাপড় থাকবে আড়াই গজ, এ সালোয়ার কাপড়ে কাজ থাকছে। এই হচ্ছে ওড়না, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, এবং আমাদের অনেক চলেছে এই ডিজাইনটা। তো যাই হোক, শেষে ছাড় দিয়ে দিলাম, নেন আপনারা নিয়ে নেন। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ পঁচিশশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে। পনেরো রমজানের পর ডিজাইন সেম সব। এটা হচ্ছে কালো, দেখেন ড্রেস কারে বলে। সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি ঝুল থাকছে, বডি থাকবে ছেষট্টি ইঞ্চি, হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে এর বডি, বেসন পাট, পেছন পাটে অসম্ভব সুন্দর একটা কাজ, হাতাতেও কাজ, জামদানি কারে বলে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড় কাজ করা থাকছে। এর ওড়নাটা আবার পাচ্ছেন শেডের ভিতরে, দেখেন শেডটা আমরা কিভাবে করেছি, এই দেখেন। বেক্সি ভয়ের এমনিতে তো বহর বেশি হয়, যার কারণে এর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, ভালো লাগলে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হয়ে গেল, কোনো দাম করার দরকার নেই। মাত্র দুই হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ দুই হাজার পাঁচশো টাকা। এর চেয়ে আর হয় বলেন তো? এর চেয়ে সুযোগ আর হয় না। এইটা হচ্ছে মিষ্টি কালার, একেবারে নিউ। এটা এটা আগে দেখাইনি আমি এটা, তারপরেও এটা আমরা দিয়ে দিলাম কত, পঁচিশশো চব্বিশশো টাকা। এটা এটা চব্বিশশো টাকা। এটা আবার সালোয়ারের কাপড়ে কাজ থাকবে না, এই জন্য এটা একশো টাকা কম হয়েছে। এটা সালোয়ারের কাপড়ে কোনো কাজ থাকবে না, এটা সালোয়ার কাপড় থাকবে এরকম ফ্রেশ একটা কাপড় থাকবে, আড়াই গজ করে কাপড় দেওয়া থাকবে। এই টার্সেলের সাথে ম্যাচিং করে, ওনার পাইপের সাথে ম্যাচিং করে আমরা এই সালোয়ার কাপড়টা এর সাথে দিয়েছি। এই দেখেন কি সুন্দর ওড়না, দেখেন আগে এটা মিষ্টি কালারের সাথে ঘিয়ে colour, cream colour, navy blue colour আমরা এ করেছি, ওর সাথে সেট করেছি। দেখেন দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। এটা এটা দাম থাকবে চব্বিশশো টাকা। লাস্ট আর একটা ড্রেস দেখাবো, এটাও থ্রি পিস। এই কালারটা হচ্ছে তামা কালার, তামা কালার। দেখেন আগে আমি একটু ক্লোজ করে দেখাই এটা।
এই ড্রেসটাতে এত পরিমাণ ছাড় দিছি, দেখেন আগে কত সুন্দর দেখেন। লাস্টের ড্রেস তো, তাই একটু ছাড় দিয়ে দেবো, একটু বেশি করে ছাড় দেবো। এটাই, এটা হচ্ছে হাতা, সম্পূর্ণ কিন্তু আড়ং স্টিচ বা নকশি সেলাই, আড়ং স্টিচ বা নকশি সেলাই। দেখেন কি সুন্দর। যারা একটু হালকা কালার পছন্দ করেন, একটু ডিফারেন্ট কালার যারা একটু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর তাদের জন্য। আর প্রতিটা ওনাতে কিন্তু আমাদের পাইপিং করা থাকে। দেখেন এর কাজটা ফিনিশিং দেখা দেখায় আপনাদের আগে। দেখেন, দেখছেন ওনার সাইডটা কি সুন্দর করা, আর কাজের কোয়ালিটি দেখেন। এইটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা এটা। আর অফারে থাকছে হলো আপনার জন্য বাইশশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, থ্রি পিস তাও, তার মানে তেইশশো টাকায় আপনি পাচ্ছেন থ্রি পিস। তেইশশো টাকায় দেওয়া হয়েছে এটা, তেইশশো টাকাতে থ্রি পিস। দেখেন, ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এত সুন্দর ড্রেস হাতে পাওয়ার পরে দেখবেন যে কত সুন্দর একটা ড্রেস। আর ইনশাল্লাহ ব্যবসার অভিজ্ঞতা তো আমার অনেক দিনের, খারাপ জিনিস আমি বিক্রি করি না, আর খারাপ হলে মানুষকে বলে দিই যে এই সমস্যা আছে। আর যেহেতু আপনাদের কাছ থেকে তো আমি একটি টাকাও অগ্রিম নিচ্ছি না, কাজে আমাকে আপনারা বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আর সবসময় শুধু আপুদের কাছ থেকে কিনবেন, ভাইয়াদের কাছ থেকে তো কিনতে হবে, তা না হলে আপনার ভাবিরা খাবে কি? ধন্যবাদ সবাই।